ভোট দিছেন কিসে?
ধানের শীষে
আচ্ছা, তাহলে কাজে লাগছে।
ভালো লাগবে।
হ্যাঁ, আমরা কলস কলস
কলস মানে কি শাওন বাইরে দিছেন?
তারা বাক্স লইছে।
শাওন শাওন সব শাওন, আমরা শাওন ছাড়া কোনো কথাই আসেনি।
আচ্ছা, কত বাস হয়েছে?
তিনশো আশি ভাই।
তিন লাখ আশি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া হাটে। আজ ষোলোই ফেব্রুয়ারি রোজ সোমবার দুই হাজার ছাব্বিশ। আজকের ঘাড়মোড়া হাট থেকে বাজারের শেষ অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখবো আজকের বাজারে গরুর দর দাম কেমন। যেহেতু বৃহস্পতিবার থেকে প্রথম রমজান, বাজার মোটামুটি খালি। এদিকে আমাদের সকলে পরিচিত মুখ ও আদত ব্যাপারী আছে। আসসালামু আলাইকুম,
আর গরু নাই বেড়া কি
কি হয়েছে? আচ্ছা, কি অবস্থা বাজার? একটু হালচাল তো মানুষ জানতে চায়।
হাল চাল জানতে চায়, বাজার একটু চাপ চাপ আর কি, গরুর কাস্টমার কম, গরুর দাম দর কম না।
জি আচ্ছা, ইলেকশনে তো গেছে।
গেছে যখন মানুষ আতঙ্কে আছে, হন ইলেকশন তো রায় পাইছে না, এরকমই তো বোঝা যাচ্ছে কি ডিক্লার।
জি, আজকে দেখলাম মন্ত্রিসভা আজকে গঠন হবে আজকে।
তা আমরা তো আর দেখছি না, মানে আমরা বাইক না দেখিয়া
না, নিউজ নিউজ দেখলাম আর কি গতকালকে রাতে আজকে ডেট দিল।
দেখলে গিয়ে আবার বুঝলাম। আর পাবলিকও তো আছে, মনে করে যে আজকে না কিনি দুদিন পরে কিনলাম, সম্পদটা পাইয়া একটা মেশিন টেশিন দিয়ে একই
জি, এখন ভোট দিছেন নি?
ভোট তো দিচ্ছি।
আপনাদের কোন থানা পড়ছে?
আমরা মুরাদ না কাকবাদ পাস করছে,
কায়কোবাদ মুরব্বী। আচ্ছা, ভোট কাজে লাগছে তাইলে।
হ্যাঁ মাগো, তা আমরা করছি বিএনপি দিছি
আচ্ছা আচ্ছা, যাক, তাইলে ইলেকশনের আগে গরু আনছেন, এখনো গরু নিয়ে এসেছেন, এগুলো কি আগের গরু নাকি?
ইলেকশনের আগের গরু
কেমন আজকে কটা কটা বেচা বিক্রি হয়েছে আজকে?
আর সাতটা আটটা বেশি গেছে।
সাত আটটা বেচা বিক্রি হয়েছে। এটা কেমন চাওয়া দাম?
এটার দাম সবা পঁয়ষট্টি, বেচা কিনি পঞ্চাশ বাউন্ন হলে বেচছিলাম।
দেড় লাখ। দেড় লাখ হলে বেচা বিক্রি করবেন। এমনি বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আছে মোটামুটি ভালোই আছে, বেচা কিনি হয়েছে তো, সবাই দু চারটা করে বেচছে।
কাস্টমার আসেনি? মানে যেহেতু রমজান বৃহস্পতিবার, সবাই চিন্তা করে রোজার আগে যদি কিনে ফেলে।
বুধবার রাত্রে তো ভাত খাওয়া লাগবে, বৃহস্পতিবার
জি জি, বৃহস্পতিবার প্রথম রমজান।
এই আর কি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন? এই জোড়াটা লাল সাদা
পুরোটা চাইছি দুশো আশি,
দুই লক্ষ আশি হাজার। কেমন বেচা বিক্রি টার্গেট?
এটা সত্তর মতো হয়েছিল,
সত্তর হলে বিক্রি করবেন, সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, তাহলে বলতে চাচ্ছেন ইলেকশন যেহেতু হয়েছে, আস্তে ধীরে সবকিছু লাইন গার্ড হবে, পর বেচা বিক্রি শুরু হবে আর কি।
হয়ে যাবে আগামী সপ্তাহে বেচা কিনি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গরু কি ইলেকশনের আগের থেকে এখন দাম কমছে না বাড়ছে?
কমও নাই বাড়ো নাই, আছে গরুর দাম জায়গাতে আছে, কিন্তু বেচা কিনিটা একটু কম, লোকজন আসে না বাজারে, এই আর কি।
কম। আচ্ছা, আবার গরু আসলে লোকজন আসবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখবো আজকের এই কুমিল্লা হোমনা ঘাড়মোড়া হাট থেকে দেখানোর চেষ্টা করব। এই যে এগুলো হচ্ছে মিজান ভাই, এগুলো কাজ জহির মেম্বারের নাকি এগুলা? আপনার কোনগুলা?
আমার এইগুলো বেচছি, ছটা বেচছি ভাই।
আপনি বেচেন না আজকে? ছটা বেচছেন। আচ্ছা, লালটা কি শাহিওয়াল সার না বলদ?
বলো ভাই বলো।
একদম সার গরু গেট আপ, ডাবল বডি। কত চাওয়া দাম এটা?
চা দাম তিরিশ
তিন লাখ তিরিশ। ওজন কেমন আছে মিজান ভাই?
দশ মন আছে,
দশ পনেরো হইব নি?
একটু কম বেশি হইতে পারে।
কম বেশি হইব। কত বলছে বাজার আজকে?
এ দুইশো সত্তর আশি,
বলছে। বেচা বিক্রি কত বলছিলেন?
এ তিনশো হইলে বেশি হইতাম।
তিন লাখ হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, এগুলো কোথা থেকে কিনে আপনাদের?
এটি যশোর থেকে কিনা ভাই।
আচ্ছা, কারণ এগুলো তো অনেক মোটা মাল,
হ্যাঁ, গৃহস্থের মাল তো ভাই।
গৃহস্থের।
হুম,
আচ্ছা, এগুলো এখন কারা নেবে? গৃহস্থ নেবে না খামারে নেবে পালার জন্য?
পালাই পালাই না, পালাই নাই।
এগুলো কি ঈদের সময় পালন করে বিক্রি করলে পোষাইব নি, লাভ হইব নি?
হ্যাঁ, এটা বিক্রি করার জন্য। হ্যাঁ, হবে ইনশাল্লাহ, লাভ হবে ইনশাল্লাহ। গরু তো সেই গরু।
এখন এগুলো মন কত চলে?
এখন ধরো না পঁয়ত্রিশ চল্লিশ,
চলে তো ঈদের সময় যদি আবার তিরিশ বত্রিশে চলে আসে তখন কি হইব?
এই সময় তো গোস্ত হয় বেশি, এই জন্য দাম কম।
গোস্ত বেশি হইব,
ঈদের ব্যবসা তো মনে করে চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার মন করে।
তাই নাকি?
ঈদের ব্যবসা তো ওই জুয়া খেলাটা।
এক ছয় নয় নয় ছয় নয় নাকি?
ঈদের শখে নেয় গা, মনে করে একটা বিশ হাজার বেশি দিই, এটা লাগে।
আচ্ছা, মানে ঈদের হিসাবটা হচ্ছে এটা কেউ বুঝতে পারবে না এখন।
না না না, ঈদের পরে কি হয় না হয় এটা বলা যাবে না।
আচ্ছা, কালো গরুটা কি আগের নাকি এটা আপনার নতুন মাল?
না, নতুন মাল জি, এটা দুইশো বিশ,
এটা কত চাওয়া দাম? দুই লাখ বিশ।
দুইশো হলে বেশি দেবে, সাড়ে ছ মন ছ মন।
ওজন কেমন আছে কালোটার? সাড়ে ছয় মণ, ছয় মণ। দুই লাখ হলে বিক্রি করবেন। আর লালটা তো ফ্রেম না,
হ্যাঁ, এটা হলো পালা দুই
এটা হচ্ছে ফ্রেম। কত চাওয়া দাম এটা?
এই দুইটা ধর না চারশো খাওয়া দাম, আশি মাসি।
ও দুইটা, ও দুটা চার লাখ চাওয়া দাম, তিন লাখ আশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আশি মাসি হলে বেঁচে দেব। জি জি,
আচ্ছা, আজকে কটা বিক্রি করছেন আপনি?
আটটা বেচছি
কিছু আটটা বিক্রি করছেন, দাম পাইছেন নি?
মোটামুটি।
পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে আপনার ভাইও তো ওয়াদত ব্যাপারী, কেমন আপনার ভাই তো ভোট কাজে লাগছে, আপনারটা কাজে লাগছে নি?
জি জি জি, লাগিয়ে গেছে ইনশাল্লাহ,
লাগছে। আচ্ছা যাক, হাসি বলে যে ভোট কাজে লাগছে।
কাজে লাগছে ইনশাল্লাহ,
ভোট ভোট দিছেন কিসে?
দামের দিছে
আচ্ছা, তাহলে কাজে লাগছে।
কাজে লাগছে
এখন বাজারে এসে কেমন লাগতেছে বলেন তো?
মোটামুটি ভালো ইনশাল্লাহ।
ভালোই।
আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, ব্যবসা চালায় যান, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ।
আমরা দেখছিলাম আজকের এই কুমিল্লা ঘাড়মোড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু নির্বাচন পরবর্তী হাট, অনেকেই আগ্রহ সহিত বসে আছেন বাজার দেখার জন্য।
দাম একদম সীমিত দাম, দাম সাড়ে।
ইনশাল্লাহ আপনাদেরকে কিছু করে দর দাম দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের জয়ের মেম্বার আছে, মোটামুটি আজকে অনেক ব্যাপারী বাজার বাজারে নাই, খালি।
কোটি কোটি নিয়ে তাহলে কি কারবার করেন দেব?
মাল দুইটা বাংলা বাংলার জিয়ানো বেচাম তিনশো বেচছাম, আমরা যেখানে কই দিচ্ছি
কতবার ইয়া করন যায়?
কোনটি সাদা গুলো নাকি?
বেচে না, ও মাথা মাথা বড়টা
সাদা দুইটা? আচ্ছা,
বড় বড় ইয়ার গরু গোস আছে নি গরুটার, একটা গরুটার তো গোস করার সুযোগ দেন না,
এতারা গুলো আসেনি বাজারে বার করছে। আর আপনি গোছ করবেন, গোছ করেন, গোছটা গোছ একশো টাকা না। তো এই এইটা যখন বেচছেন আমি তিনশো বিশ করতে বেছে না, এটার দিকে তো উষা আছে, লাম্পা আছে,
এটা আপনি করে দিয়া যায় তো এটা
এটা কত মাস হয়েছে?
বেচা হয়েছে না, এটা তিনশো বিশ করে বেছে না।
অনেক কি
তিন লাখ বিশ বলে দেয় না এটা?
দাম
কি বলে এটা নাকি তিন লাখ বিশ কাস্টমার বলে, দাম দিচ্ছে না।
আচ্ছা, একটা সত্য কথা রিপন ভাই ছিলেন
চিনি রিপন ভাই চিনতাম না করে
রিপন ভাইয়ের যে এখন তোমার ব্যারেজ ব্যারেজ আফজাল আছে না, আফজালের রোহিত নম্বরে বড় বড় কত আছে নিজে ভালো লাগে আমি দিন। ওই মিজান ভাই দিন, ওই যে মিজান ভাই, ও মিজান ভাই, ও মিজান ভাই, ও মিজান ভাই,
ওই যে ব্যাপারে এটাই কান্দতেছে দামটা জানার জন্য।
এবার এবার নিজে নিজে ভেঙে দিয়েছে। রিপনের মাওটা তার নাম কি? লাম্পাটার নাম
ওই মাসুম
মাসুমের মাথা গোটা কত ভেঙে দিয়েছেন আপনি?
আশি হাজার।
ওই যে কিনের থেকে তিনটা কম হতো আমি শুনেছি।
দুশো আশি, দুই লাখ আশি।
হ্যাঁ, এবার তো আপনার তিনশো কেজি, হাজার তিনশো বিশ।
আচ্ছা মেম্বার সাহেব, এই যে মিজান ভাই তো ভোটটা কাজে লাগছে, আপনার ভোট কাজে লাগছে নি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরে আমরা তো লাগে লাগছে।
বলছি কই না,
কাজে লাগছে?
হ্যাঁ, আমরা কলস কলস
বলছি কই না, তারা বাক্স লইছে
কলস মানে কি শাওন বাইরে দিছেন?
শাওন শাওন সব শাওন, আমরা শাওন ছাড়া কোনো কথাই আছে না।
আচ্ছা, আজকে ইয়ে কই কোম্পানি, গলি কোম্পানি কই?
কোম্পানি বাড়িতে রেস্ট নেয়, উনি তো বহুত পরিশ্রম।
ফুলের মেলা কই না।
অলি কোম্পানি তো শাওন ভাই লাগে দেখছি অনেক খাটছে, অনেক।
হ্যাঁ, প্রচুর প্রচুর।
মনে।
আমরা জীবন বেশি না আজ সামনে সোমবার দিন,
হ্যাঁ পুরো টাকা দিতাম না,
সামনে সোমবার দিবেন দাম।
গরু বাজার কেমন এখন বলেন তো?
সস্তা সস্তা, কাস্টমার নাই।
ইলেকশনের পরে কি সস্তা না বাড়ছে?
সস্তা সস্তা, কাস্টমার নাই।
এই যে গরু একটা দুই লাখ আশি তিন লাখ, তো এত টাকা হলে সস্তা কেমনে?
আরে এটা তিনশো রুপে হচ্ছি নির্বাচন আগে তিনশো, ওই মাথা বড় না।
মানে বড় গরু। আচ্ছা আচ্ছা, ওই যে ভাই টাকা দিতেছে, ভাই কত দিছিলেন ভাই টাকাটা?
টাকা দুইশো সত্তর দিতেছি।
দুই লাখ সত্তর। দেখছি আজকের এই কুমিল্লা হোমনা ঘাড়মোড়া হাটে দেখানোর চেষ্টা করতেছিলাম, গরুটা একটু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম,
ভালো আছেন?
ভালো ভালো আছেন ভাই? কোন জায়গা থেকে আসছিলেন?
চট্টগ্রাম থেকে।
আরে অনেক কষ্ট করে আসছেন এই হাটে, অনেক ভিতরে না?
হ্যাঁ, অনেক ভিতরে প্রথম আসলাম চট্টগ্রাম।
আচ্ছা, ওই যে একটা গরুর দাম তো চলছে, একটু দেখাই।
হ্যাঁ দেখেন দেখেন,
দুই লাখ সত্তর হাজার বলতেছে একটা গরু, দেখানোর চেষ্টা করি। ওই সামনের প্রথমটা, এই যে জহির মেম্বার,
লন নাম্বার
এই যে এই গরুটা, এই গরুটা দুই লাখ সত্তর হাজার দিচ্ছে। জহির মেম্বারকে জোর করে টাকা দেওয়ার চেষ্টা চলছিল।
মিসিকা গরু আম টিয়া টিয়া তুমি কিতা আমাদের আমরা আঙ্গুর আম বই দেন।
আর বাদেন দিয়া আর ইয়ার দরকার নেই
আমি একটা প্রমাণ দেখাইলাম না।
না, ফরমানের আমা আমি ফরমানের ইয়া নাই, কারণ ব্যবসা করলে একটা একদম অরায়া গড়ায়া অরায়া গড়ায় বিক্রি করতে হয় মাল, ঠিক আছে?
আমি কি আমি কি মা আলাদা না কেন?
এই যে বড় গরুটা দুশো সত্তর দিচ্ছে, দুই লাখ সত্তর হাজার টাকা।
দিবেন নি ভাই, শুনে দিবেন নি গরু না, তাইলে আর আপনি আর যদি লোন তাইলে লোন।
আমি নিয়ে যান
আরে নাম্বার কয়েকটা গরু দিয়ে দিব, কি করে না করে।
লয়ে যান। আমি মানুষ মানুষ শোনাই না লয়ে যান যান।
কত কইছে?
মানুষের মানুষ গরু মানুষের হুনাই
আমি মানুষ শোনাই না লয়ে যান যান। আমি মানুষ শোনাই না করে লয়ে যান যান।
আদা
ওটা কত মূলেছে গোটা শোনাইছি তো বাইরে শোনাইছি, কত মূলেছে এটাও শোনাইছে। এ ভাই ওইটা
টিয়াটা না কিন্তু টিয়া আমরা খাইলাম নাকি টিয়া নাহলে আমরা দিন ফকটা
এ রিপন মানে মাসুমে গোটা কত দিছে বাইরে শোনাইছি।
ওই যে সার গরুর ব্যবসা করে মাসুম,
হ্যাঁ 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 মাসুম
এই যে গরুটা দুই লাখ সত্তর হাজার দিচ্ছে, বাহাত্তর হাজার দিচ্ছে, আরো দুই হাজার বাড়াইয়া গাড়াপাড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে।
ভাই পঁচানব্বই রেখে লয়ে যান যান পঁচানব্বই।
হ্যাঁ
দুই লাখ পঁচানব্বই হাজার বলে দিচ্ছে গরুটা।
দে টিয়া দে।
টিয়া আপনি দিতেন না, আর আপনি দেন না।
না আমি টিয়া দিয়া কোনো আদার কথা, তাহলে আমি টিয়া দিতাম। এটা আমি গাড়া খামো, এটা ভাঙ্গে নিয়ে অনেক আমার দশ পাঁচ টাকা ভালো লাগতো না তো পাইলে।
এই আপনার কাছে ভাঙলাম এই গরু তিনের দিকে এই বুঝে তো ভাঙছি, এক কথা আপনার কাছে ভাঙছি, সত্য কথা আপনার কাছে ভাঙছি।
ভাই বেসেন ভাই।
এই তো সব লোক
আচ্ছা, আর ভাঙ্গা নেই বাজারে?
যামুগা।
না
আচ্ছা, এটা কি জোড়া না মেম্বার?
না ওই একটা বাইরে নিবো, মাথাটা নিবো, বড়টা নিবো।
আচ্ছা, না মানে এটা এটা আপনার জোড়া নাকি?
জোড়া না, জোড়া নিলে নিব কাস্টমার, জোড়াও মূলা,
জোড়াটা কত বলছে বাজারে?
জোড়াও মূলা।
কত বলছিল?
জোড়া জোড়া কেন বলছিল পাঁচশো।
জি বড় ভাই, আপনার লাগে তো পাঁচ লাখ টাকার গরু দেওয়া যায় না, তো কেমন হইব?
হ্যাঁ মুনিডাক
এগুলা সংগ্রহ করছেন কবে?
এই সংগ্রহ ছিল গেছে গেছে রবিবারে,
রবিবারে। রবিবারে সংগ্রহ করা এখনো আছে। কালকে, গতকালকে নাকি না আগের সপ্তাহ?
গতকালকে।
গতকালকে। আজকে গরু বেচেন না আপনি?
বিকেলে যারা আছে ছয় সাত না
আচ্ছা, সিলেটি ওটা কি সিলেটি সার নাকি আবার না বলদ?
বলত বলত ছাড় না বলত
সার তো কটা আইন না, অনেকদিন ছিল, একবার বেচতে পারেন নাই।
এই বলত
ঠিক আছে, চালাই যান। আমরা দেখছি ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে আরো কটা গরু দেখানোর চেষ্টা করি, যেহেতু ইলেকশনের পরবর্তীতে হাট। এই কামাল ভাইগুলো বেচে আছেন নাকি? চারটে আছে। কোনটা বেচছেন?
ওই শেষ হয়ে দুটো কথা হয়েছে।
কোন দুটো ভাই? এই দুটো কত বাস হয়েছে?
তিনশো আশি ভাই।
তিন লাখ আশি। কে নিছে এগুলা?
ওই যে হ্যাঁ হ্যাঁ
আপনি নিয়েছিলেন আঙ্কেল ফালার জন্য নাকি?
পালার জন্য গেলে বাসে তো
কোথায় নেবেন এগুলা? আচ্ছা, কি অবস্থা, দাম কেমন হয়েছে?
তিতাস তারা তিতাস তারা দাম বেশি দেওয়া যায়,
তিতাস ওই দড়িটা লুজ করে দেন, ওটা শুয়ে যেতেছে।
দাম বেশি, দাম বেশি।
দাম বেশি এখন, আর এখন না কিনলে তার কেনার সুযোগ নেই, সামনে যেহেতু রমজান, এই জন্য আজকে নিয়ে চলে আসছেন বাজারে।
হ্যাঁ এই এমনই আজকে যেতেছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমরা দেখছিলাম আজকের এই ঘাড়মোড়া হাটে সুন্দর সুন্দর কিছু বলদ গরু নিয়ে আসছে
অনেক দাম, অনেক দাম।
ভাই। আধুনিক কৃষিচিত্র, কৃষিচিত্র
হ্যাঁ
তেমন মাংস কই না কেন?
কত ভাই?
পাঁচচল্লিশ তেমন মাংস পড়ে পাঁচচল্লিশ হাজার তেমন।
পাঁচচল্লিশ তো কম করছেন, পঞ্চাশ বললেন না তো?
পরে বলে আমরা ঈদের সময় গেল, তার আগে বের রেকর্ড বলে I hey record নষ্ট করে তাই ওটা আমার ছিল না।
কই কই
তখন আড়াই হাজার তেমন ওটা যারা চাকরিজীবী, আমি একজন শিক্ষক, আমার স্যারে স্যারে আমি উনিশটা করে কিনছি, আল্লাহ বাঁচালে আড়াইশ টাকা দিও আমার চলবো, আরেকবারে কিনবো
কইব কইব জি জি না, এখন এই যে চল্লিশ সাতচল্লিশের নিচে মন নাই, কিন্তু আমি দেখি তো প্রতি বাজারে তো ঘুরি, বেশি পড়ে যায়।
আরো বেশি আরো বেশি বেড়ে যায়। তো এগুলো পরে কি করবো বলেন?
বাথরুম শুরু করবো, বাথরুম শুরু করবো।
কিন্তু
আমরা রিপোর্ট করেন যে আসলে গরুর ব্যাপারে সবাই একটু সচেতন হইতো, দাম কমাইতো।
আসলে বিষয়টা কি জানেন, গরুগুলো তো আমাদের দেশে উৎপাদিত না, উৎপাদিত হইলে হয়তো আর খাবারের দামটা অনেক বেশি, ঠিক আছে, ওই ওই দিক দিয়ে কেউ কিছু বলতে পারতেছে না।
সিন্ডিকেট সিন্ডিকেট
আপনি
গত বছর এর মধ্যে টাকা পাইছি আমরা ষোলোশো পাঁচটা বসি, অনেক অনেক দুই হাজার পঞ্চাশ ষোলোশো।
আপনি যদি আপ টু বটম না ধরতে পারেন, মাঝখান দিয়ে ছিলে লাভ নাই, বুঝছেন? যেখানে ধরো সেখানে না ধরতে পারলে
এখন আমরা শৌখিন মানুষ, শখ করে গরু কিনি, লাভ লস বুঝি না। এটাই মনে করি যে এবছর লস হলে আগামীতে আবার থাকতে পারবো মাঠের মধ্যে, ওই চিন্তা করে আর কি।
ওই চিন্তা ভাবনা আগে যেতেছেন।
আবার বছরের শুরুতে কিছু গরু কিনা আছে অল্প টাকার মধ্যে, এই দিয়ে আবার আলহামদুলিল্লাহ এখন ভালো হয়েছে।
জি জি, আপনি তো দেখি আমি মাঝে মাঝে অনেক গরু কেনেন বাজারে, দেখি আপনাকে আমি।
আছে বাজারে, আছে বাজারে, এখানে আমার বাড়ি, এখানে আমি শিক্ষক
বাড়ি এখানে? আচ্ছা, কোথায় মাস্টারি করেন?
দেবীদ্বার হাই স্কুলে।
দেবিদ্বারে। এখান থেকে যাওয়া আসা করেন নাকি ওইদিকে থাকেন, আপ ডাউন করেন?
না যা আপনার করি
এই খামার পরিচালনা করে কি, খামার দেখে কে?
খামার দেখার জন্য দুজন লোক আছে আমার, এই যে এরা দেখে একটা, আর একটা সুলতান করে নাম, তাদের খামার দিয়ে রাখছে আর কি,
আচ্ছা, মানে আপনিও আসেন মাঝে মাঝে, ওরা দেখাশোনা করে।
দেখাশোনা করে।
কি অবস্থা খামার যে করতেছেন, কেমন কেমন পাইতেছেন?
এই তো বললাম না যে এক বছর প্রফিট কম হইলো অন্য বছর আশা থাকে, অন্য বছর আল্লাহ দিলে আবার একটু প্রফিট হয়, আবার দেখা যায় এই বিভিন্ন আর কি।
আচ্ছা, আচ্ছা, মানুষ বলে না, মানুষ বাঁচা আশায়।
হ্যাঁ আসে আর কি। আর বিশেষ করে মনে করলাম যে টাকা তো অন্য টাকা তো ইনভেস্ট করা যায়, ওটা তো আমার জন্য হালাল হালাল হবে না, তাই না?
জি,
ঠিক আছে, দিয়ে রাখি আর কি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।
এই সুলতান ভাই, কি ভাই কটা বেচা কেনা করলেন?
ভাই আর তিনটাতে একটা আছে।
কোনটা স্যার এটা?
এটা
কত চাওয়া দাম ভাই এটা?
চাওয়া দাম ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পনেরো, এক লাখ পঁয়ত্রিশ চাইলে খুশি হইতাম।
পনেরো হাজার বেচা করতে হইবে। এক লাখ পঁয়ত্রিশ হলে তো আপনি নেবেন দুই লাখ দিয়া, আপনি কবে বলে আমি দুই লাখ দেন।
আচ্ছা, মানে তখন চিন্তা আপনার তো ব্যাপারে লস হয়ে যাবে নাকি আবার?
হ্যাঁ
ভাই কয় মন আছে ওজন ওটার?
পনেরো ছয় মনে করে
আচ্ছা, ভোট দিয়েছেন এবার?
দিছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ কাজে লাগবো, কাজে লাগবে না কা না ইনশাল্লাহ।
ভোট কাজে লাগছে নেই? মুখে যে হাসি নাই। আচ্ছা, ভোট দিয়েছেন কিসে?
ভোট ভোট দিছি বিএনপি, বিএনপি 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 যেহেতু গেছে না ডেভিড দা
আচ্ছা, আপনার চান্দিনা না? তাহলে দেবিদ্বার পড়ছে। আচ্ছা, ওখানে তো দল নাই, ওখানে তো হচ্ছে ট্রাক আর হচ্ছে শাপলা গেলে ট্রাকে দিছেন, তাহলে ফসা গেছে
এ টাকে দিছি আমরা, এটা আগে দিছি না টাক বিএনপি না না ফসা না বিএনপি গেছে এটা
না? ফসা গেছে তো ভাই, না মানে হচ্ছে আপনাদের আসন ফসা গেছে, সারা দেশ ঠিক আছে।
সারা তো সারা দেশের দরকার।
আচ্ছা
আর গোড়া থাকলে না আগা দিকের গোড়া ঠিক না লেখা রে, মেন হচ্ছে গোড়া
আচ্ছা, এখন ব্যবসাটা কি এরকম আছে নাকি পুরোটা ঠিকঠাক আছে?
আছে, ব্যবসা লাভ লস মিলিয়ে আছে ইনশাল্লাহ।
ভালো আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই।